শ্রদ্ধা নিবেদন করছেন আমাদের আজকের প্রধান অতিথি, তপশিলি জাতি কল্যাণ দপ্তর, মৎস্য দপ্তর ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়।
সংবিধান প্রণেতা ডঃ বি আর আম্বেদকরের তিরোধান দিবস প্রতি বছর SC welfare department বিশেষ করে 6 ডিসেম্বর এবং 14 এপ্রিল ওনার জন্মদিন এবং মৃত্যু দিবস খুব উৎসাহ এবং উদ্দীপনার সহিত আমরা পালন করি, শ্রদ্ধার সহিত আমরা স্মরণ করি। মূল উদ্দেশ্য হচ্ছে ডঃ বি আর আম্বেদকর, যিনি আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা, বিশিষ্ট সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, বিশিষ্ট শুভানুধ্যায়ী ভারতবর্ষের, ওনাকে স্মরণে রাখা, ওনার কৃতিত্ব, ওনার ব্যক্তিত্ব সম্পর্কে বর্তমান প্রজন্মকে অবগত করা এবং